আমাদের পশ্চিমবাংলার পশ্চিম বর্ধমান জেলাতেও নয়াদিল্লির মতনই এমনই অবস্থা হতে চলেছিল। নয়াদিল্লির মতো পদপিষ্টর ঘটনা ঘটে যেতে পারত এই পশ্চিম বর্ধমান জেলার আসানসোল স্টেশনেও। সামনে এলো ভয়ানক ভিডিও। পিছু ছাড়েনি বিশৃঙ্খলা। এ নিয়ে দু দুবার পদপিষ্টের ঘটনার পরেও হুঁশ ফেরেনি সাধারণ মানুষজনের। শনিবার দিন রাত্রির ঘটনার পর চব্বিশ ঘন্টাও কাটেনি, আর তার আগেই নয়াদিল্লি স্টেশনে ফিরেছে সেই গত রাত্রের ছবি। সামান্য ট্রেনে ওঠা ঘিরেই দেখা গিয়েছে জমে মানুষের টানাটানি। আর এবার নয়াদিল্লি থেকে এক হাজার দুশো ষাট কিলোমিটার দূর খোদ বাংলার বুকেই ফুটে উঠল এরকমই বিশৃঙ্খলার ছবি। রবিবার সন্ধ্যায় আসানসোল স্টেশনে প্রয়াগরাজ হয়ে মুম্বাইগামী ট্রেনটি ঢুকতেই অসংরক্ষিত কামরা বা জেনারেল বগিতে ওঠার জন্য ঝাঁপিয়ে পড়ে বিক্ষিপ্ত জনতা। পুলিশি বাধাকে তারা বুড়ো আঙুল দেখিয়ে ট্রেনের দিকে ছুটে যাচ্ছিল তারা। তৈরি হয়ে যায় হুড়োহুড়ির পরিস্থিতি। অবশ্য এতে কোনো পদপিষ্ট বা হতাহতের ঘটনা না ঘটলেও এমন হুড়োহুড়ির জেরে সেই কাণ্ডটা ঘটতেও বা কতক্ষণ লাগত, সেই নিয়েই প্রশ্ন তুলেছেন অনেকেই। খোদ রাজধানীর বুকে গতরাত্রে এমন অঘটন ঘটার পরেও একাংশ মানুষের এখনও পর্যন্ত কোনো হুঁশই ফেরেনি, এমনটাই বলছেন কেউ কেউ। কিভাবে তৈরি হয়েছে এমন বিশৃঙ্খলা? স্থানীয় সূত্রের খবর, রবিবার প্রয়াগরাজ হয়ে মুম্বাইগামী আসানসোল মেইল ট্রেনটি সাতটা চল্লিশ স্টেশন থেকে ছাড়ার কথা। যথারীতি যাত্রীদের সুবিধার্থে রওনা দেওয়ার সময়ের এক ঘন্টা আগেই আসানসোল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে এসে হাজির হয় ট্রেনটি। ইতিমধ্যেই কিন্তু সেই ট্রেন ধরতে হাজারে হাজারে যাত্রী অপেক্ষা করছিলেন স্টেশনের বাইরে। মূলত গতকালের প্ল্যাটফর্ম বিভ্রান্তির জেরে নয়াদিল্লির বুকে ঘটে যাওয়া অঘটনের যেন পুনরাবৃত্তি না হয়, সে কারণে এই যাত্রীদের স্টেশনের বাইরে ট্রেন না আসা পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছিল রেল পুলিশ এবং প্রশাসন। ছিল যথাযথ ব্যারিকেড এবং দড়ির ব্যবস্থাও। কিন্তু ট্রেন স্টেশনে আসার ঘোষণা হতেই একটা বড় অংশের যাত্রী, মূলত যারা অসংরক্ষিত কামরায় যাতায়াত করবেন, প্ল্যাটফর্মের দিকে সেই সমস্ত যাত্রীরা ছুটে যান। তারা পুলিশের কোনো বাধা মানেন না, আর তাতেই ভর সন্ধ্যায় বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয় আসানসোল স্টেশন এলাকাতে। যাত্রীদের মধ্যে এমন বিশৃঙ্খলা পরিস্থিতি দেখে মুখ খুলেছেন খোদ আসানসোল স্টেশনের ডিআরএম চেতনানন্দ সিং। তার কথায়, মানুষের এরকম হুড়োহুড়ি করার কোনো কারণ নেই। যথেষ্ট পরিমাণে ট্রেন আমরা দিয়েছি এবং দু ঘন্টা পরপরই ট্রেনের ব্যবস্থাও করা হয়েছে। Bureau report, Googly News.